প্রকাশ্যে ক্ষমা না চাইলেও সুইস ব্যাংকের তথ্য চাওয়া নিয়ে বক্তব্য ভুল ছিল বলে পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানিয়েছে সুইস দূতাবাস। এ সংক্রান্ত একটি প্রতিবেদন হাইকোর্টে জমা দেওয়া হয়েছে। রোববার হাইকোর্টে সুইস ব্যাংকে অর্থ পাচার সংক্রান্ত মামলার শুনানি রয়েছে।
High degree of independence.
সাম্প্রতিক সময়ের সবচেয়ে আলোচিত বিষয় অর্থ পাচার। দেশের হাজার হাজার কোটি টাকা চলে যাচ্ছে বিদেশে, গড়ে উঠছে বেগমপাড়া সেকেন্ড হোম। সেই টাকা দেশে ফেরাতে সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে নানা ব্যবস্থা। সুযোগ দেওয়া হয়েছে ৭% কর দিয়ে অপ্রদর্শিত অর্থ বৈধ করার। এমন প্রেক্ষাপটে গত ১০ আগস্ট সুইস ব্যাংকে টাকা পাচারের বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য চায়নি বাংলাদেশ। সুইস রাষ্ট্রদূতের এমন বক্তব্যে তোলপাড় সৃষ্টি হয়। অথচ দুদক ও বিএফআইইউ এর তথ্য বলছে ২০১৩ সাল থেকে এ পর্যন্ত সুইস ব্যাংকে থাকা বাংলাদেশের ৬৭ জনের তথ্য চাওয়া হয়েছে। এ পর্যন্ত একজনের তথ্য দিয়েছে সুইস। না জেনে এমন বিভ্রান্তিকর তথ্য দেওয়ার জন্য সুইস রাষ্ট্রদূতকে ক্ষমা চাওয়ার দাবি জানায় ঢাকা। প্রকাশ্যে ক্ষমা না চাইলেও সুইস ব্যাংকের তথ্য চাওয়া নিয়ে বক্তব্য ভুল ছিল বলে পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানিয়েছে সুইজারল্যান্ড এম্বাসি। এ সংক্রান্ত একটি প্রতিবেদন হাইকোর্টেও জমা পড়েছে।
সুইস অ্যাম্বাসেডর যে কথাটা বলেছেন, আমরা মনে করি উনি অনুমান ভিত্তিক একটি কথা বলেছেন। এটা ওনার তো জানার কথা না, কারণ এটা ডিপ্লোম্যাটিক ওয়েতে যায় না। বাংলাদেশ এটা পাওয়ার জন্য বাংলাদেশ অনেক চেষ্টা করছে, আইনিভাবে সক্ষমতার মধ্যে থেকে তার যতটুকু সম্ভব সব চেষ্টাই করছে।
সুইস ব্যাংকে অর্থ পাচার সংক্রান্ত মামলা শুনানির জন্য রোববার দিন ধার্য রয়েছে হাইকোর্টে।
আমরা শুনানি করব, যেখানে আমরা বলেছি 14, 19, 21 আমরা এই অনেকবার তাদের কাছে তথ্য চেয়েছি, তারা শুধু একটা তথ্য দিয়েছে, তাও অসম্পূর্ণ।
২০২১ সালে সুইস ব্যাংকে বাংলাদেশিদের টাকা জমা হয়েছে ৩,০০০ কোটি। দেশটির বিভিন্ন ব্যাংকে বাংলাদেশিদের টাকার পরিমাণ ৮,২৫৩ কোটিরও বেশি, যা এ যাবৎকালের সর্বোচ্চ। বিভিন্ন গণমাধ্যমের তথ্য বলছে, গত ১০ বছরে ৬ লক্ষ কোটি টাকা বিভিন্ন দেশে পাচার হয়েছে। বুলবুল রেজা, সময় সংবাদ, ঢাকা।